আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করছেন, এই কমেন্টটা যে কোম্পানিতে কাজ করলে প্রথম আসলে তারা সবকিছু শিখাই দিবে কি না। তো ভাই এটা নিয়ে অনেক আগে ভিডিও বানাইছিলাম যে কোম্পানিতে আপনারা আসলে তারা আপনাদের কিছুই শিখাবে না, ঠিক আছে? কারণ কোম্পানি তারা তো আর বাঙালি না, তারা সৌদি থাকতে পারে, মার্সি থাকতে পারে, ইউমানি থাকতে পারে, ঠিক আছে? তো দেখা গেছে যে বেশিরভাগ মানুষ আইসে এই কটটাই খেলায়, মানে কটটা কি খায় আসার পরে তারা কিন্তু জানে না। বাইক চালাই তারা ঠিক আছে মানলাম, কিন্তু রাস্তাঘাট, এই দেশের রাস্তাঘাট আর বাংলাদেশের রাস্তাঘাট রাত দিন তফাৎ, ঠিক আছে? আমাদের বাংলাদেশে তো আর কোনো আমরা সিগন্যাল টিগনাল মানি না, এই দেশে সিগন্যাল মানতে হয়। রাস্তা আপনি এক সাইডে তার এক সাইড যাবেন, ঠিক আছে? এই জিনিসটাও বুঝতে হয়, উল্টাপাল্টা ঢুকে গেলে তো আর হবে না, ঠিক আছে? উল্টাপাল্টা ঢুকলে মানে স্পিড ক্যামেরা আছে, আপনারা স্পিড ক্যামেরা মারলে আপনাদের এক আকামাদের জরিমানা গ্রাম আইসা পড়বো, ঠিক আছে? আমাদের বাঙালি কিছু দালাল আছে, দালালদের আর কি বলবো, তারা এই মানুষগুলার আইনা এরকম অবস্থা ফালাইতেছে। তো আমি তো নাই করি যে আপনারা না শিক্ষা না জেনে এই কাজে আসবেন না, না শিক্ষা না জেনে আসলে আপনারা কাজ করতে পারবেন না সুন্দর মতো। কারণ কি, আমরা খাবার নিয়ে সৌদিদের বাসায় যাই, তো তারা তো আর বাংলা জানে না, তারা ইংলিশও বেশি জানে না, ঠিক আছে? তো দেখা গেছে যে আপনি ইংলিশ বলতেছেন, তারা বলবে যে আরবি বল, তো আপনি দেখা গেছেন আরবি ভাষা জানেন না, তখন খাইলেন না কট। তো এই কট যাতে না খান, এই বিপদে যাতে না পড়েন, এই জন্য শিখে আসবেন, ঠিক আছে? ধরেন আরবি ভাষা কিছু শিখলেন, লোকেশনগুলো কিভাবে যায়, তারপরে আসার পরে এক দেড় মাস এমনি বের হইবেন, যে আপনারা আনবো তার সাথে গাড়িটা বের হইবেন, দেখবেন রাস্তাঘাট বুঝবেন, তারপরে কাজে নামবেন। এটা আপনাদের জন্য বেস্ট হবে, এটা আমার সাজেস্ট। কারণ আমি নতুন এসে এরকম ভোগান্তি ভুগছি, আল্লাহর রহমতে এখন ঠিক আছে। তা আপনাদের সবাইকে বলবো যে না শিক্ষা আসবেন না, কারণ কোম্পানি আপনাদের শিখাইবে না সবকিছু। কোম্পানি আপনারা খালি দেখাই দিব এইভাবে এইভাবে করবি, কিন্তু আপনারা সবকিছু শিখাইবো না। ওই একদিন দেখাইবে, একদিনই শেষ, এর মধ্যেই আপনাদের কাজ শুরু হয়ে যাবে। তো আশা করি সবাই উত্তর পাইছেন। কিছু না জেনে আইসা কট খাইয়েন না, কট খাইলে আপনাদের জরিমানা দিতে হবে কোম্পানিকে, ঠিক আছে? আপনি একটা তলব মিস করবেন, সৌদি কমপ্লেন দিছে আপনার নামে, ওই খাবারের দাম আপনার জরিমানা হিসাব করবো। তো ওই কি করতে হইব, ওই টাকা আপনার দিতে হইব কাজ করে। তো কেউ কট খাই না সৌদি আরবে আইসা, সবকিছু যাই না বুঝা তারপরে কামে নামবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।